হাই ফ্রেন্ড, আমি তো আগের দিন আপনাদেরকে দেখিয়েছি যে কতগুলো ড্রাগন ফুল হয়েছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন কতগুলো ড্রাগন ফল ধরেছে। দেখে নিন আমার গাছটা, দেখতেই পাচ্ছেন গাছ অনেকটাই বড় হয়েছে। আবার ফুলও এসছে কয়েকটা, 5-6টার মতো ফুলও এসছে, ছোট ছোট ফুলগুলো ফোটেনি। আজকে দেখাচ্ছি আপনাদেরকে কতগুলো ড্রাগন ফল ধরেছে। দেখুন দেখুন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আর একটা, এটা পেকেছে, কতটা মোটা হয়েছে দেখুন। এই দেখুন আর একটা, এই দেখুন আর একটা, এই দেখুন আবার ফুল এসছে, বললাম যে এই দেখুন ফুল, এই আর একটা ফুল। এই দেখুন আর একটা ফল, এই দেখুন, এই দেখুন কতগুলো ফল ধরেছে আমার গাছে, অনেকগুলো।
এই দেখুন আর একটা ফল পেকেছে, এটাও পেকেছে, এটা অনেকটা মোটা, হালকা হালকা পাক ধরেছে এটাও। তো হাই ফ্রেন্ড, আজকে এই অবধি ভিডিও। কতগুলো ফল দেখলেন কমেন্টে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। আজ ড্রাগন ফল দেখাতে গিয়ে প্রচণ্ড কাঁটা ভুগলো গোটা গায়ে। ঠিক আছে, বাই, এখানেই শেষ করছি ভিডিওটা। অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। ভিডিওগুলো দেখলে ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন।